আসসালামু আলাইকুম। আজি তোমার সামনে আর একটা নতুন ভিডিও লে হাজির হলো মুই তোমার Sobar Prottasha। আজ তহবন মানে লুঙ্গি পিন্ধে বেড়াইতে বেড়াইতে চলে হচ্ছি জিয়া উদ্যান। মুই হচ্ছু আর মোর লগত হচ্ছে মোর মোটা বন্ধুরা তানবীর। এই আমরা বেড়াচ্ছি জিয়া উদ্যানের রাস্তারাত। তোমরা আইজ শুরু থেকে শেষ পর্যন্ত মোর ভিডিও খান দেখো, দেখা পাবেন মেলা কিছু। এই ভাইয়া দেখা পাচ্ছেন দুইটা ভাইয়া ছবি তুলেছিল বেতাল, উহাকে ভিডিও দিলু। এলা তোমাক দেখাই দিম জিয়া উদ্যান। আসলে ঢাকা শহরত তো খুব গরম, এই রাস্তায় বাতাস খাওয়া হচ্ছে। বিল্ডিং আর বিল্ডিং, এই যে কোনে উঠলে গাছপালা পাইল যাচ্ছে এই জিয়া উদ্যানত। ওই যে দেখা পাচ্ছেন গাছপালালা, মনোরম পরিবেশ, সুন্দর মনটা জুড়ায় যাচ্ছে এই ঠেকার বাতাস খান খাইলে। ওই যে দেখা পাচ্ছেন পানি, ওইটা দিঘির মতো, ওইটা তো দিঘি নাই, ওইটা হচ্ছে লেক। আর লেকের উপর দেখা পাচ্ছেন ব্রিজ, ওইখানে হচ্ছে ব্রিজ নাই, ওইখানে হচ্ছে ঝুলন্ত সেতু, খুঁটিবিহীন, খুঁটি নাই, খুঁটির খুঁটিবিহীন, খুঁটি ছাড়া দাঁড়ায় আছে ওইখান সেতু। ওই সেতুখান পার হইলে চলে যাবো আমরা জিয়া উদ্যান। আর জিয়া উদ্যানত আছে মাটি ও মানুষের নেতা দেশপ্রেমিক মেজর শহীদ জিয়াউর রহমানের কবর। আমরা ওইটে চলে যাবো, তোমাক দেখামো। ওই যে দেখা পাচ্ছেন জাতীয় সংসদ, ওই ভবনটা কিন্তু জাতীয় সংসদ। ওই জাতীয় সংসদ ভবনের একদম ঠিক উল্টা পাহে হচ্ছে জিয়া উদ্যান। জিয়ার যে কবরটা আছে, এই কবরটা কেন্দ্র করে এই উদ্যানটার নাম দেওয়া হয়েছে জিয়া উদ্যান। এই যে দেখা পাচ্ছেন ঝুলন্ত সেতু, এই যে আমরা এলা উঠিম। তোমাক আরেকটা জিনিস জানায় রাখু, এইটা কিন্তু আসর থেকে মাগরিব পর্যন্ত খুব ভিড়, গোটে মাইয়া সোয়া চেংড়া চেংড়ি গোটালে হচ্ছে এই জিয়া উদ্যান দেখবা এবং একটু বাতাস খাবা। শুক্র শনিবার তো আরো ভিড় রয়েছে, কারণ ওই দিন ছুটির দিন, বুঝছেন না? না এই যে আমরা উঠেছি, এখানে হচ্ছে কাইচের ব্রিজ, মানে গ্লাসের ব্রিজ। এই ব্রিজ খানত গ্লাস করা, নিচ উপরত দাঁড়াইলে নিচত পানি খান দেখা আছে। এই যে কইনু তোমার লেকটার পানি খান খুব পরিষ্কার এবং খুব ঠান্ডা। ওই রাস্তা মেলা সোয়া ইঠে গতর দেশে খাড়ায় সাঁতার কাটাছে, খাড়ায় বেড়াছে। মুইও লুঙ্গি পিন্দে বেতাল বেড়াছু আর বাতাস খাছু। ঢাকা যে বাড়িটাত মুই রহছু ওইটা এইটে লগত তো, এই রাস্তা মুই মাঝে মধ্যে বসে এইটে মুই বাতাস খাই যাও। ওই যে সামনে দাঁড়ো দেখা পাচ্ছু হাওয়া লাড়ুর দোকান, মুইও ভাবিনু মনে মনে হাওয়া লাড়ু খাম। হাওয়া লাড়ু দোকানটা যায় কইনু মামু কয় টাকা দাম? কছে এইটা বিশ টাকা। মজু পনেরো টাকা হইলে দে, না হইলে নাই। কছে দিম্মি। মোর পকেটটা ছিলনি টাকা, ওইটা তানে আর খানুনি আইস। এলা চলে যাসু মেজর শহীদ জিয়াউর রহমানের কবরটা দেখবা। তার আগে তোমার একখান তথ্য দিয়ে রাখু, এই যে জিয়া উদ্যানটা দেখেছেন চুয়াত্তর একর জমির উপর দিরা অবস্থিত। আর আরেকখান তথ্য হচ্ছে কি, শহীদ মেজর জিয়াউর রহমান কিন্তু শহীদ হইছে চট্টগ্রামত উনিশশো একাশি সালে। উনিশশো একাশি সালে শহীদ হইছে চট্টগ্রামত। আর উনিশশো একাশি সালের একে জুন এইটি আনে কবর দেওয়া হয়েছে। এই যে দেখা পাচ্ছেন, এই যে আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত জায়গা, রাষ্ট্রপতি শহীদ মেজর জিয়াউর রহমানের কবর। এইটা এত সুন্দর, এত সুন্দর ডিজাইন নকশা কইছে প্রয়াত স্থপতি রাজিউল আহসান, বুঝছেন না নাই? ইঠে মেলা লোক উঠছে, সবাই কাহ ছবি তুলেছে, কাহ বেড়াছে। মুইও বেড়ানু, মুইও ভিডিও করনু, তোমাক দেখানু। এর ফাঁকতে মনে হইল কনেক কবর জিয়ারত করিলু, এইটার তানে কবর জিয়ারত করনু। আল্লাহ তাআলা যেন মেজর জিয়া সহ সকল শহীদ এবং সকল মুসলমান নরনারী এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল ছাত্র ভাইলা মইছে ইমাক যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে। দেখতে দেখতে বেলাটা শেষ, এই রাত তানে এলা বিদায় লেসু। ভালো রহেন, সুস্থ রহেন, মোর তানে দোয়া করেন।